আমার বন্ধু যখন গার্লফ্রেন্ড লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ সেলফি তুইলা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা। আর পিছনে কি হলো? আচ্ছা, কিছু গানের অনুরোধ চলে আসছে, আমি ছোট ছোট করে গাওয়ার চেষ্টা করছি। আর পাংখা তো হবেই, পাংখা হয়ে শীতের দিনেও কি পাংখার দরকার আছে নাকি? কি বলে, কি অসম্ভব শীত। আমি ঢাকা থেকে কিন্তু মানে গরম নিয়ে আসলাম ফ্যানের বাতাস খেয়ে, যদিও বা আগের মতো পাংখা এখন আর নাই, এখন তো ডিজিটাল জমানা, শীতল হওয়ার জন্য কত ব্যবস্থা, কিন্তু এখানে এসে দেখি যে ঠান্ডার চোটে বাঁচি না।
হ্যালো, পাওয়ার নাই ভাই, 5 নাম্বার বাড়ান।
হ্যাঁ, ওরে আমার বন্ধু যখন এত অনুরোধ আসছে এই গান গাওয়ার জন্য, কি বলি। ওরে আমার বাড়ির সামনে দিয়া, এখন আর আগে তো কত নিয়ম ছিল, কত সুন্দর পবিত্রতা ছিল, এখন আর বন্ধুর বউ লাগে না, এখন গার্লফ্রেন্ড হইলেই হয়। হ্যাঁ, সাবেক, বর্তমান, ভবিষ্যৎ, কত রকমের ব্যবস্থা। ওরে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কি করে কি করে কি করে কি করে, তারপরে ছেলেদের যে বুক ফাটে এটা তো আমি আগে জানতাম না,
হ্যাঁ, কয় কি?
নারীর হচ্ছে বুক ফাটে তো মুখ ফোটে না। এখন এই ভালুকা এসে এখানে এসে দেখলাম যে ছেলেদেরও নাকি বুক ফাটে।
হ্যালো হ্যালো, এ ভাই 11 নাম্বার একটু বাড়ান না।
ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। ওরে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
তুই যখন বাউলে আমার বাড়ির সামনে দিয়ে
আমার বন্ধু যখন গার্লফ্রেন্ড লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ সেলফি তুইলা যায়, ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা।
ফাইটা যায়, ফাইটা যায়,
আর পিছনে কি হলো?
যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বন্ধুর জন্য কত কিছু করলাম, বন্ধুর সাথে করলাম পীড়িত 3.5 বছর, ওরে সেই বন্ধু কেমনে আমার হইয়া গেছে পর। আঁচলেরই তলে কইরা রজকিনীর মতো কই মাছ ভাইজা বন্ধুরে খাওয়াইলাম কত।
বাবা
ওরে বন্ধুর সাথে করলাম পীড়িত 3.5 বছর, সেই বন্ধু কেমনে আমার হইয়া গেছে পর। আমি আঁচলেরই তলে কইরা রজকিনীর মতো কই মাছ রাইন্দা বন্ধুরে খাওয়াইলাম কত।
আরে
ওরে সেই বন্ধু ইউসুফ হইয়া আমি জুলেখারে থুইয়া,
ওরে বন্ধু আমার ইসুম হইয়া আমি জুলেখারে থুইয়া
বন্ধু আমার ইউসুফ হইয়া বাবলি জুলেখারে থুইয়া কেমন কইরা ফুইটা যা।
ফাইটা যায়, ফাইটা যায়, যায়, ফাইটা যায়।
জোরে বুকটা, আরো জোরে ফাইটা যা। আমার বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু যখন বাউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া
বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ওরে মুখটা ফাইটা যায়, ওরে মুখটা ফাইটা যায়, ওরে মুখটা ফাইটা যায়।
ফাইটা যায়,
কাউসার বাজাও বাবা।
ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
রাত বেড়াইতে বন্ধুর জন্য হইলাম ঘরের বাইর, লাইলির মতো খাইলাম কত বাবার হাতের মায়ের, সিঁড়ির মতো কত আঘাত সইলাম আমার গায়ে, যুগের পর যুগ রইলাম আমি বন্ধুর অপেক্ষায়।
এই
ওই রাইত বেড়াইতে বন্ধুর জন্য হইলাম ঘরের বাইর, লাইলির মতো খাইলাম কত বাবার হাতের মায়ের, ওর সিঁড়ির মতো কত আঘাত সইছি আমার গায়ে, যুগের পর যুগ রইলাম আমি বন্ধুর অপেক্ষায়। ওরে বন্ধু আমার সরল পাইয়া মিষ্টি মধুর কথা কইয়া,
বন্ধু আমার সরল পাইয়া মিষ্টি মধুর কথা কইয়া
বন্ধুরে খুব নরম পাইয়া, বন্ধু আমায় নরম পাইয়া মিথ্যা মিথ্যা কথা কইয়া কত কিছু বুঝাইয়া যায়, ফাইটা যায়, ওরে মুখটা ফাইটা যায়, ওরে মুখটা, ওরে মুখটা।
ফাইটা যায়, ফাইটা যায়, ফাইটা যায়।
আরে কি হলো বাবা কাউসার, হারমোনিয়ামটা বাড়ান।
এই হারমোনিয়াম একটু বাড়ান। এ ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
যেই বন্ধু ছিল আমার সাথে রাজার ধন, ওরে আমি ছিলাম বন্ধুর কাছে কত যে আপন। ওর প্রাণ বন্ধু ছিল আমার সাথে রাজার ধন, ওরে বন্ধু আমি ছিলাম রে তার প্রাণের ধন। ওরে যেই বন্ধু ছিল আমার সাথে রাজার ধন, ওরে আমি ছিলাম বন্ধুর কাছে কত যে আপন। কয় বড় ভাই শাহালমে সেই প্রেমিক ধরা ধামে,
ওরে babli sorkar শাহালামে সেই প্রেমে ধরা ধামে
কয় বড় ভাই শাহালমে সেই প্রেমিক ধরা ধামে কেমন কইরা সুইটা যা।
ফাইটা যায়, ফাইটা যায়, ফাইটা যায়।
সবাই আওয়াজ করে।